বসিরহাট লোকসভার আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাসের সমর্থনে 19শে মে বাদুড়িয়ার কাটিহাটে নওসাদ সিদ্দিকীর জনসভা ছিল ভিড়ে ঠাসা। এদিনও রাজনৈতিক সৌজন্যের সীমা অতিক্রম করল না আইএসএফ বিধায়ক। সিপিএম, তৃণমূল সহ সব দলের প্রতি গণতন্ত্র বজায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, মানুষ তার পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করে সংসদে পাঠাবে। তিনি আরও বলেন, বাদুড়িয়ার ইছামতি নদীর উপর 14 বছর ধরে সেতুর কাজ চলছে, আজও তা সম্পন্ন হয়নি। আমাদের দলের সাংসদ নির্বাচিত হলে অন্য দাবি দেওয়ার পাশাপাশি এই অসমাপ্ত সেতু নির্মাণের কথা অবশ্যই দিল্লির পার্লামেন্টে আলোচনা উঠবে। আসুন নওসাদ সিদ্দিকী কি বলল শুনে নেওয়া যাক।
সারা দেশে আমরা নতুন করে বলবো না, তারাও প্রার্থী দিয়েছে, তারা তাদের মতো করে বলবে। নির্দল থেকে যারা দাঁড়িয়েছেন তারাও বলবে। সকলের বক্তব্য কি থাকবে? যে আমাকে ভোট দাও, আমি তোমার হয়ে কথা বলবো, এটাই থাকবে তো। কিন্তু ইতিপূর্বে আপনারা 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, কখনো নিরাপদ বাবুদের দল থেকে, তো কখনো হাজী সাহেবদের দল থেকে, বা বিভিন্ন রাজনৈতিক দল থেকে আপনারা ইতিপূর্বে 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন আপনার সমস্যাগুলোকে সমাধানের জন্য। আজকে ইছামতির ওপর যে ব্রিজ অর্ধ নির্মাণ হয়ে পড়ে আছে, সেটা এখনো সম্পূর্ণ হলো না। 14 বছর ধরে একইভাবে পড়ে আছে, তার সমস্যার সমাধান হলো না। কিন্তু এই 14 বছরের মধ্যে একাধিক ভোট চলে গেল, ভোট আসে ভোট যায়, রাজনৈতিক কারবারিরা আসে, আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার ভোটটা নেয় আর চলে যায়। 4.5 বছর এদেরকে খুঁজে পাওয়া যায় না। তাই বন্ধুগণ, সময় এসেছে, আপনাদের বলবো, আপনারা যদি ভরসা করতে পারেন, আমাদের প্রতি যদি আস্থা রাখেন, তাহলে আমাদেরকে যদি জিতিয়ে পার্লামেন্টে পাঠান, পার্লামেন্টে গিয়ে এই এলাকার মানুষের সমস্যার কথা যেমন তুলে ধরবে, এলাকার মানুষ যাতে এগিয়ে যায় তার কথা বলিষ্ঠ কণ্ঠে পার্লামেন্টের মধ্যে খাম চিহ্ন গিয়ে বলবে।
ক্যামেরায় মোজাসির হোসেনের সাথে নুরুল ইসলাম, Baduria media corner.